বন্ধুরা আসসালামু আলাইকুম। আবার ঢাকার উদ্দেশ্যে প্রত্যাবর্তন। সুন্দর একটা দিন যাপন করলাম। তো বৃষ্টি হওয়াতে আনন্দটা কম হলো, ঘুরতে পারলাম না। এই যে হাঁসের চাষ, এটা কি চাষ করে না হাঁস? আজিজ, এটা কি চাষাবাদ, চাষের হাঁস? আজিজ, এটা কি চাষের হাঁস না? আজিজ, এগুলো চাষ?
হ্যাঁ, যে
অনেক হাঁস, অনেক হাঁস। চাষ হইলে পরে এটা খায় মজা, কারণ খোলা খোলা জিনিস খাইতেছে তো।
হ্যাঁ, সারাদিন
বস্তা, বস্তা, কাঁঠাল,
এই ভুল বললে একটা সপ্তাহ হবে।
কাঁঠাল, তারপরে কি লটকা, কলা। যে কোনো গ্রামে আসলে আর ঢাকামুখী হইতে মন চায় না, ইটের দালান কোঠার ভিড়ে যেতে মন চায় না। বাধ্যতামূলক আয় রুজি রোজগারের জন্য ঢাকামুখী সবারই হতে হয়, শুধুমাত্র আমার না, সবারই হতে হয়। আমি তো আসছিলাম একজনের বাসায় ঘুরতে, তাই তাদেরকে ছেড়ে আসতে মনটা খারাপ হয়ে গেল। যারা নারীর টানে মা বাবার কাছে ঈদের ছুটি কাটাইতে আসে, তাদের মনটা আরো বেশি খারাপ হয়ে যায়, বুক ফেটে যায় নিজের আত্মীয়কে থুয়ে আসতে। এই নদীতে আমরা গোসল করলাম,
তাহলে আমি আর বাইরে একেবারে
তাই না? নদীটা অনেক বিশাল। যাওয়ার সময় মিষ্টি নিয়েছিলাম 6-7 কেজি, এখন আবার নিব। এটা মালাইকারি, যাওয়ার সময় নিয়েছিলাম, খেয়ে মজা পাইছি, এই জন্য আরো 3 কেজি নিয়ে যেতেছি।
আপনি এখান থেকে আপনি 3 টাকা
ভিড়, ভালোই ভিড় মিষ্টির দোকানে। বাসে উঠলে পরে দুষ্টা মেয়ে ঘুমায়, মেয়ে ঘুমাইতেছে মাথা নিচা করে, মেয়ের মা ঘুমায়, আমি জাগনা থাকি আর রাত জাগনা থাকি। আমরা অলরেডি ময়মনসিংহ শহরে এসে পড়েছি, ফুলপুর থেকে ময়মনসিংহ শহর ক্রস করতেছি। বন্ধুরা, গাড়ির সার্ভিসটি মোটামুটি ভালো। আমরা যে গাড়িতে উঠেছি সেই গাড়িটার সার্ভিসটা মোটামুটি ভালো। দেখা যাক, 5টা 20-এ গাড়িতে উঠেছি, গাড়িটা ঢাকাতে কয়টায় যেয়ে পৌঁছায়, দেখি কয়টায় পৌঁছায়। তো মোটামুটি টানতেছে গাড়িটা, আলহামদুলিল্লাহ, মনে হয় আগেই পৌঁছাবে।
সবাই সবাই ঘুম, ছেলে মানুষ হলে এটাই, সবাইকে পাহারা দিয়ে নিয়ে যেতে হয়। বস্তা নিচে, কাঁঠাল নিচে, কত কিছু। মেয়েও ঘুমাইতেছে। মেয়ে সবসময় জার্নিতে গেলে বাবার কাছে, সব সময়। মেয়ে হলো বাবার বোঝা, এখন থেকে শুরু করে তখন পর্যন্ত। আসলে বোঝা বললাম এখানে বোঝা না, মা মনে করে, মেয়ের মা মনে করে বোঝা, তাই বাবার উপর চাপা দেয়। বাবার কাছে বোঝা মনে হয় না, বাবা সবসময় মেয়েকে টানে। আমার মেয়ে আমার সাথে সবসময় জার্নিতে থাকে এবং আমার সাথে থেকেই ও রিল্যাক্স বোধ করে, সুইটেবল মনে করে। তাই মায়ের কাছে জার্নির সময় যায় না, ও সবসময় আমার সাথেই থাকে।